মণি। পিতার নাম হচ্ছে আমির হোসেন, বয়স হচ্ছে এগারো বছর, আর থানা গ্রাম হচ্ছে জোরে কও পেয়ান্নাই কুশা, আর থানা হচ্ছে মিঠামইন, জেলা হচ্ছে গঞ্জ। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু চুল ছেঁড়া বিশ্লেষণ করে দেখো তো।
আচ্ছা, ওনার বাড়ির আশপাশ জমিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ
জি
ঘুরে ঘুরে দেখে চলে আসলাম।
জি আলহামদুলিল্লাহ।
আর মেয়েটির পা থেকে মাথা পর্যন্ত ইনশাল্লাহ ঘুরে দেখে চলে আসলাম।
হুম জি।
আল্লাহ পাকের শুক্রিয়া ওস্তাদ। আমরা যখন বাড়িটা ঘুরলাম ওস্তাদ, বাড়ির মধ্যে আমরা বান পেয়েছি এক থেকে তেরোটা ওস্তাদ, বাড়ির মধ্যে অর্থাৎ বাস্তুর মধ্যে।
হুম হুম তেরোটা, হ্যাঁ, বাস্তর মধ্যে, হ্যাঁ।
আর মেয়েটির শারীরিক থেকে পা থেকে মাথা পর্যন্ত বান পেয়েছি ছয়টা ওস্তাদ।
ছয়টা, হ্যাঁ।
আর তাছাড়া ওনার যে উপরে কোনো রকমের উপক্রান্তি দৃষ্টি প্রভাব থাকবে এরকম সিমটম পাইনি ওস্তাদ।
জি হুম বুঝছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? তেরোটা ছয়টা এ বান থাকার কারণে মেয়েটি শারীরিকগতভাবে একটু সমস্যা হয়েছে ওস্তাদ।
হুম জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? আমরা ইনশাল্লাহ সম্পূর্ণটা কেটে দিয়ে একদম বন্ধ করে দিয়ে আসলাম। আর একটু নিয়ম দেবো ওস্তাদ।
জি বলো।
ওনারা বাজার থেকে এক থেকে পঞ্চাশ গ্রাম চিনি কিনে নিয়ে যাবো ওস্তাদ, চিনি ওস্তাদ।
হুম হুম চিনি, হ্যাঁ।
বাসায় নিয়ে যে একটু কষ্ট করে সূরা ফাতিহা এক থেকে তেরো বার, সূরা নাস তিনবার, সূরা ফালাক এগারো বার, সূরা ইখলাস নয় বার ওস্তাদ পড়ে চিনিটার উপরে ফু দিয়ে ডেইলি রাত্রি শোয়ার সময় এক চিমটি করে চিনি মুখে দিয়ে ঘুমাবে ওস্তাদ।
তিনবার, হ্যাঁ। জি। জি। জি জি জি
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
খেতে পারে, সমস্যা নেই।
লাস্টের দিক দেখবেন, ওকে ঝেড়ে দেবো যেগুলো ব্যথা বুথা আছে ইনশাল্লাহ। তারপরে কি হয় পুরা আমাদের কাজের পরে ভিডিও লাস্টের দিক দেখবেন ইনশাল্লাহ। শরীর আগে খারাপ ছিল, এখন কেমন লাগবে নিচে?
ভালো ছিল আগে, হালকা খারাপ,
খারাপ লাগবে নিচে? হুম, কে বসো। হুম, আগের চেয়ে এখন কেমন লাগে?
আগের চেয়ে ভালো।
ভালো লাগতেছে এখন?
জি
এখন কি ব্যথা কোনো জায়গায় অনুভব হয় যে ব্যথা আসে শরীরে?
জি না, হালকাই দিকে।
হ্যাঁ, ঘোরো। যেখানে আছে সত্যভাবে বলবে যে এই জায়গায় আমার ব্যথা আছে, তারপরে ভালো হলে সেটাও বলবে, খারাপ হলে সেটাও বলবে।
দাও, হাঁটা দাও দেখি। এখন কেমন ব্যথা আছে? বসো, ওঠো। ব্যথা লাগে?
জি না।
জোরে বলো, ব্যথা লাগে?
জি না।
হুম। আগের চেয়ে শরীর কেমন?
ভালো।
ভালো?
জি।
আর কোনো খারাপ লাগে?
জি না।
এখন বসো। আগের চেয়ে শরীর অনেক ভালো।
জি।
হুম। আর আগে কেমন লাগছিল, বাড়ির থাকতে কেমন লাগছিল? এখন ভালো? যাক আলহামদুলিল্লাহ। আর হচ্ছে ব্যথা আছে এই জায়গায় যে করলে ব্যথা, ব্যথা এখন আছে?
জি না।
একটু নাই? কই গেল?
জানি না।
না না। আর তোমাকে কোনো কিছু ওষুধ খাওয়ানো হয়েছে?
জি না, আর কোনো ভালো না। এই যে বলছিলেন যে মসজিদে পানি এগুলো খাইছিলাম।
তখন এর আগে যেগুলো বলছিলাম ওগুলো খাইছো। হম, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক আলহামদুলিল্লাহ, আমরা এইভাবে কোরআনের আয়াত দিয়ে চিকিৎসা করে থাকি। আপনাদের যদি জিনে আক্রান্ত রোগী এবং কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এই সমস্ত রোগী থাকে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আমরা কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে পরিপূর্ণ চিকিৎসা দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমরা শিরক মুক্ত চিকিৎসা দিয়ে থাকি। আমাদের এখানে কোনো তাবিজ কবজ কোনো কিছু দেওয়া হয় না, সম্পূর্ণ ঝাড়ফুঁক শরীয়তের ভিত্তিতে ঝাড়ফুঁক করা হয়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।